আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, এখন আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি অরিজিনাল দেশি মাগুর। এরকম যারা আপনারা মাগুর মাছ চাষে সফলতা অর্জন করতে চান তাদের জন্য এই ভিডিও। তো চাষিবারা 130 টাকা খরচে 400 টাকা বিক্রি করতে পারবেন প্রতি কেজি মাগুর মাছ। মাগুর মাছ মূলত ফিড খাবার বা হাতে বানানো যে কোনো খাবারের উপর নির্ভরশীল। তো চাষিভাইরা আপনারা কিভাবে বানাবেন দেখতে পাচ্ছেন, কুড়া, বসি, চাউল, খোল এগুলা দিয়ে খাবার বানানো হচ্ছে। এরকম যারা ভালো মানের মাগুর মাছের পোনা ক্রয় করতে চান আমাদের এখান থেকে ক্রয় করতে পারবেন। 1 ইঞ্চি, 2 ইঞ্চি, 2.5 ইঞ্চি, 3 ইঞ্চি সাইজের অরিজিনাল দেশি মাগুর, যে মাছগুলো মাত্র 6 মাসে 7 পিস কেজি আসবে। তো চাষিভাইরা আমাদের যে মাগুর মাছগুলো রয়েছে এগুলা প্রতি শতাংশে চাষ করতে পারবেন প্রায় 500 থেকে 600 পিস। তো চাষিভাইরা মাগুর মাছগুলো একক এবং মিশ্রভাবে চাষ করতে পারবেন। তো আমাদের মাগুর মাছগুলো মিশ্রভাবে চাষের জন্য সাথে চাষ করতে পারবেন থাই জাতের পাঙ্গাস মাছের পোনা, দেশি শিং এবং মনোসেক্স তেলাপিয়া, দেশি গুলশা। তো চাষিভাইরা যারা আমাদের এখান থেকে মাছের পোনা ক্রয় করতে চান আপনারা চাইলে আমাদের হ্যাচারি থেকে সরাসরি এসে দেখে শুনে মাগুর মাছের পোনা সহ বিভিন্ন মাছের পোনা ক্রয় করতে পারবেন। তো চাষিভাইরা মাগুর মাছগুলো অতি তাড়াতাড়ি গ্রোথ আসে। তো চাষিভাইরা আপনারা মাগুর মাছ চাষের জন্য ভালোভাবে পুকুর প্রস্তুতি করবেন বা আমাদের এখান থেকে মাগুর মাছ চাষের সকল আকার তথ্য পরামর্শ জেনে নিতে পারবেন। তো চাষিভাইরা আমাদের এখান থেকে মাছের পোনা ক্রয় করুন, মাছ চাষের সকল পরামর্শ জানুন। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আবারও দেখা হবে এরকম ইন্টারেস্টিং নিত্য নতুন ভিডিওতে। ধন্যবাদ।